মধ্যপ্রাচ্যে দখলদার ইসরায়েল ও ইরানের মধ্যে চলছে সর্বাত্মক যুদ্ধ, আর এ যুদ্ধে সরাসরি অংশ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যুদ্ধবিরতি ঘোষণার পর ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, নিহত তিন। এবারে জানিয়ে দিব ইরানের আরেক পরমাণু বিজ্ঞানী নিহত। আরও জানাবো যুদ্ধবিরতি মেনে নিল ইসরায়েল, ইরানকে জরুরি বার্তা। এবারে থাকছে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু। সর্বশেষ জানিয়ে দিব ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবে সর্বশেষ জানিয়ে দিব ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুদ্ধবিরতি ঘোষণার পর ইসরায়েলি ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, নিহত তিন। ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর বিয়ার সেবায় একটি আবাসিক ভবনে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত তিনজন নিহত হয়েছেন। দেশটির জরুরি সেবা সংস্থা মাগেন ডেভিড অ্যাডাম এ তথ্য নিশ্চিত করছে। এ সংস্থাটির তথ্য অনুযায়ী নিহতদের মধ্যে রয়েছেন একজন প্রায় চল্লিশ বছর বয়সী পুরুষ, একজন তিরিশ বছর বয়সী নারী এবং একজন বিশ বছর বয়সী তরুণ। এছাড়া আরও ছয়জন আহতকে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানিয়েছে তারা। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায় এ ক্ষেপণাস্ত্রটি আবাসিক ভবনের উপর সরাসরি আঘাত হানে, যার ফলে আশপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইসরায়েল ডিফেন্স ফোর্সেস জানিয়েছে নতুন করে ইরান থেকে একাধিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে এবং তারা সেগুলোর গতিপথ শনাক্ত করছে। এই হামলার সতর্ক বার্তা পাওয়ার পর নাগরিকদের দ্রুত আশ্রয়কেন্দ্রে চলে যেতে বলা হয়েছে। ইরানের আরেক পরমাণু বিজ্ঞানী নিহত। ইসরায়েলি হামলায় ইরানের একজন শীর্ষ পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি। নিহত বিজ্ঞানীর নাম সেদিগি সাবের। রাজধানী তেহরানের কেন্দ্রে ফেরদৌসি ও ভালি আসর সড়কের কাছে চালানো হামলায় নিহত হন তিনি। মঙ্গলবার এক প্রতিবেদনে প্রেস টিভি দাবি করে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। এর পেছনে ইসরায়েলের হাত রয়েছে। গত তেরো জুন থেকে ইসরায়েল ইরানের বিরুদ্ধে ধারাবাহিকভাবে সামরিক অভিযান চালাচ্ছে। এর ফলে একাধিক বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তা হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এ ঘটনার পর তেহরানে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে বলে জানা গেছে। ইরানের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। এর আগে আজই নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করেন ট্রাম্প। তিনি জানান, ইরান ও ইসরায়েল একটি যুদ্ধবিরতিতে সম্মতি জানিয়েছে। প্রাথমিকভাবে এ যুদ্ধবিরতি বারো ঘন্টা ধরে চলবে। এরপরই যুদ্ধকে সমাপ্ত হিসেবে ঘোষণা করা হবে।
যুদ্ধবিরতি মেনে নিল ইসরায়েল, ইরানকে জরুরি বার্তা। অবশেষে যুদ্ধবিরতি নিয়ে বার্তা দিয়েছে ইসরায়েল। দখলদাররা জানিয়েছে তারা ইরানের সঙ্গে দ্বিপক্ষীয় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, তবে যে কোনো লঙ্ঘনের কঠোর জবাব দেবে ইসরায়েল। খবর the Times of ইসরায়েলের। ইসরায়েল নিশ্চিত করছে তারা ইরানের সঙ্গে দ্বিপক্ষীয় যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রস্তাবে সম্মত হয়েছে, তবে যুদ্ধবিরতির যে কোনো লঙ্ঘনের ব্যাপারে তারা ছাড় দেবে না। মঙ্গলবার ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় এক বিবৃতিতে বলছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মন্ত্রিসভা, প্রতিরক্ষা মন্ত্রী, আইডিএফ প্রধান এবং মোসাদের প্রধানের সঙ্গে বৈঠক করছেন। তার কাছে রিপোর্ট করা হয়েছে ইসরায়েল অপারেশন রাইজিং লায়নের সব উদ্দেশ্য এবং আরও অনেক কিছু অর্জন করছে। এ বিবৃতিতে বলা হয়েছে, ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উভয় ক্ষেত্র থেকেই তাৎক্ষণিক হুমকি দূর করছে ইসরায়েল। বিবৃতি অনুসারে আইডিএফ তেহরানের আকাশের উপর পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করছে, সামরিক নেতৃত্বের মারাত্মক ক্ষতি করছে এবং কয়েক ডজন ইরানি সরকারি লক্ষ্যবস্তু ধ্বংস করছে। এ বিবৃতিতে প্রথমবারের মতো আরও একজন সিনিয়র পারমাণবিক বিজ্ঞানী নিহত হওয়ার ঘোষণাও দেওয়া হয়। বলা হয়, গত দিনেও তেহরানের কেন্দ্রস্থলে আইডিএফ সরকারি লক্ষ্যবস্তুতে বড় ধরনের আঘাত এনেছে। শাসক গোষ্ঠীর নিপীড়নকারী শত শত কর্মীকে এবং আরেকজন প্রবীণ পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করা হয়েছে। এ বিবৃতিতে আরও বলা হয়েছে, প্রতিরক্ষায় সমর্থন এবং ইরানি পারমাণবিক হুমকি দূরীকরণে অংশগ্রহণের জন্য ইসরায়েল ডোনাল্ড ট্রাম্প ও যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানায়। অভিযানের লক্ষ্য অর্জনের আলোকে এবং ট্রাম্পের সঙ্গে পূর্ণ সমন্বয়ের মাধ্যমে ইসরায়েল দ্বিপক্ষীয় যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছে, তবে যে কোনো যুদ্ধবিরতি লঙ্ঘনের কঠোর জবাব দেবে ইসরায়েল। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু। প্রায় দুই সপ্তাহের সংঘাতের পর ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়েছে। ইরান ও ইসরায়েলি সংবাদ মাধ্যম যুদ্ধবিরতি শুরুর বিষয়টি নিশ্চিত করছে, তবে সময় ও শর্ত নিয়ে বিভ্রান্তি রয়ে গেছে। এর আগে ইসরায়েল ও ইরান একটি সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে সামাজিক মাধ্যমে দেওয়া এক ঘোষণায় জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। সিএনএনের এই প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, তবে এই যুদ্ধবিরতি ঠিক কখন এবং কী শর্তে শুরু হয়েছে তা নিয়ে এখন স্পষ্টতা আসেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথমে একটি সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে যুদ্ধবিরতি ঘোষণা দেন এবং জানান, এটি ঘোষণার প্রায় ছয় ঘন্টা পর কার্যকর হবে। তার হিসাবে রাত বারোটা নাগাদ যুদ্ধবিরতি শুরু হওয়ার কথা। এর ঠিক কিছু সময় পর ইরানি রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেস টিভি শিরোনামে জানায়, ইসরায়েল অধিকৃত এলাকায় ইরানের চার দফা হামলার পর যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম তাদের টেলিগ্রাম চ্যানেলে এক লাইনের বার্তায় জানান, যুদ্ধবিরতি এখন বাস্তবায়নের পর্যায়ে প্রবেশ করছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল বারো ও ওয়ানেটও জানিয়েছে যুদ্ধবিরতি শুরু হয়েছে, তবে ইরানের রাষ্ট্রীয় মিডিয়া একধাপ এগিয়ে দাবি করছে এই যুদ্ধবিরতি শত্রুর উপর চাপিয়ে দেওয়া হয়েছে, যদিও সুনির্দিষ্ট সময় উল্লেখ করেনি তারা। এদিকে ইসরায়েল সরকার এখন পর্যন্ত যুদ্ধবিরতি নিয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, যার ফলে দ্বিধা ও অনিশ্চয়তা এখনও রয়ে গেছে। ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি নেতানিয়াহু। ইরানের সঙ্গে যুদ্ধবিরতির মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবে রাজি হয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহুর কার্যালয় থেকে জারি করা এক বিবৃতিতে এ খবর জানানো হয়েছে, খবর আল জাজিরার। এ প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি চুক্তি সম্পর্কে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় একটি বিবৃতি জারি করছে। এতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু এটি গ্রহণ করেছেন এবং তিনি একটি বিবৃতি দেবেন। ইরান ও ইসরায়েলি সংবাদ মাধ্যমে দু সপ্তাহ ধরে চলা যুদ্ধের বিরতি শুরুর খবর প্রকাশের পর এ বিবৃতি জারি করা হলো। ইরান ও ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো যুদ্ধবিরতি শুরুর বিষয়টি নিশ্চিত করছে, তবে সময় ও শর্ত নিয়ে বিভ্রান্তি রয়ে গেছে। এর আগে ইসরায়েল ও ইরান একটি সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে সামাজিক মাধ্যমে দেওয়া এক ঘোষণায় জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, তবে এই যুদ্ধবিরতি ঠিক কখন এবং কী শর্তে শুরু হয়েছে তা নিয়ে এখনও স্পষ্টতা আসেনি। ইরাকের তিন সামরিক ঘাঁটি ও বাগদাদ বিমানবন্দরের পাশে হামলা। ইরাকের একাধিক সামরিক ঘাঁটিতে হামলার ঘটনা ঘটছে। ইরান ও ইসরায়েলের সংঘাতের মধ্যে দেশটির ইমাম আলী, বালাত ও তাজি সামরিক ঘাঁটিতে এই হামলার ঘটনা ঘটে। এছাড়া রাজধানী বাগদাদের বিমানবন্দরের কাছে ড্রোন হামলার খবরও পাওয়া গেছে। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এ প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যপ্রাচ্য উত্তেজনার মধ্যে ইরাকের একাধিক সামরিক ঘাঁটিতে হামলার ঘটনা ঘটছে বলে জানিয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যম। আল সুমারিয়া টিভির প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকের ধি কার প্রদেশে অবস্থিত ইমাম আলী সামরিক ঘাঁটির রাডার সিস্টেম হামলা চালানো হয়েছে। ঘাঁটিটি প্রাদেশিক রাজধানী নাসিরিয়া শহরের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। কে এই হামলা চালিয়েছে সে বিষয়ে এখনও কিছু জানানো হয়নি। এছাড়া রাজধানী বাগদাদের উত্তরে সালাউদ্দিন প্রদেশে অবস্থিত বালাত সামরিক ঘাঁটিতেও হামলা হয়েছে বলে কুর্দিস্তান টোয়েন্টি ফোর চ্যানেল জানিয়েছে। এখন পর্যন্ত কোনো হতাহত বা ক্ষতির খবর পাওয়া যায়নি।